তরমুজ চাষি বা শেষ ভাই, এই তরমুজ দাম হয় একশো টাকা, এখন দাম হয় চল্লিশ টাকা, তিরিশ টাকা।
মেহেরপুরে অব্যাহত বৃষ্টিতে বিপাকে পড়েছে তরমুজ চাষি ও ব্যবসায়ীরা। তরমুজ চাষিদের কান্না দেখলে আপনিও নিজেকে সামলাতে পারবেন না।
খুব খারাপ অবস্থা, বৃষ্টি আসে বেচা কেনা নাই, ব্যাপারই তো নাই, নেবে কিনা পয়সা যাবে,
পানি হয়ে
এটা তো থোয়া যাবে না।
সবজি খ্যাত মেহেরপুরের সকল এলাকায় তরমুজের চাষ না হলেও গাংনী উপজেলার সাহারবাটি এলাকায় প্রায় তিনশো বিঘা জমিতে তরমুজের আবাদ হয়েছে বলে কৃষক ও ব্যবসায়ী সূত্রে জানা গেছে। ঠান্ডা আবহাওয়াতে তরমুজের চাহিদা কম, এরই মাঝে বৃষ্টিপাত শুরু হওয়ায় খেতেই পচে নষ্ট হওয়া ও তরমুজ কেনার পার্টি না থাকায় তরমুজ নিয়ে বেশ বিপদে পড়েছেন চাষিরা। বৃষ্টিতে তরমুজ খেতে পচে যাওয়ার আশঙ্কায় কৃষকরা তরমুজ তুলে সড়কের পাশে বাগানসহ বিভিন্ন জায়গায় ফেলে রেখেছেন। বৃহস্পতিবার উনত্রিশে মে দুপুর থেকে সন্ধ্যা অবধি জেলার বিভিন্ন এলাকা ঘুরে শুধুমাত্র সাহারবাটি এলাকায় কয়েকটি মাঠ ঘুরে এমন দৃশ্য চোখে মেলে। কৃষকরা জানান, বিঘা প্রতি জমিতে তরমুজ উৎপাদনে বিশ থেকে ত্রিশ হাজার খরচ হয়েছে।
আমার ওই দশ কাঠা।
আচ্ছা, জানতে চাই দশ কাঠা তরমুজ তৈরি করতে কি পরিমাণ খরচ আপনার হয়েছে?
নিম্ন পনেরো হাজার টাকা খরচ হবে।
আর বিক্রি করলেন কত টাকায়?
বিক্রি হয়নি তো, ওই যে গাছতলা পড়ে আছে সবাই, দুইটা নিয়ে বেচতে পারিনি।
তরমুজ চাষির এবার শেষ হয়ে গেছে, একবারে পঙ্গ হয়ে যাচ্ছে। তরমুজে কোনো বেচা কিনা নেই, কোনো লাভ নেই, কোনো হয় ফায়দা হইতে না।
বিগত বছরগুলোতে ভালো দাম পেলেও এবার প্রতি পিস তরমুজ বিক্রি করছেন পনেরো থেকে বিশ টাকা দরে, তাতে করে ক্ষতির সম্মুখীন হচ্ছেন।
আমি সাড়ে তিন বিঘে করি।
বিঘা প্রতি জমিতে তরমুজ আবাদ করতে কত টাকা খরচ হয়?
তা বিঘে বিশ হাজার টাকা খরচ হবে। এবার লস হয়ে গেল তো তরমুজে।
অন্য অন্য বছরে?
অন্যান্য বছর ভালো লাভ হয়েছে।
এই বছরে লস হওয়ার কারণ কি?
এই বছর লস হওয়ার মেঘে বৃষ্টিতে, বৃষ্টি পান বৃষ্টির জন্য আবহাওয়া ঠান্ডা, এই কারণে হয়েছে।
ব্যাপারী নিচ্ছে না?
ব্যাপারে ভালো কিনছে না, ব্যাপারে কিনছে না, পানি দিয়ে কি ঘুরে চলে যাচ্ছে। একটু খরান টান হয়ে যাবে, একটু আসছে, এসে দেখা যাচ্ছে দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, চল্লিশ টাকা এরকম বিক্রি হয়েছে।
অথচ কয়েকদিন পূর্বেও এসব তরমুজ বেচা কেনা হয়েছে পঞ্চাশ থেকে দেড়শো টাকা দরে, যা এখন প্রতি বিঘা জমির তরমুজ ছয় হাজার টাকা নেওয়ার লোকও নাই। চলুন জানবো আরও কয়েকজন ব্যবসায়ী ও কৃষকের কাছ থেকে।
পঞ্চাশ দেড়শো
পিস
এখন কোনো বেচা কেনা নাই, কম খাচ্ছে।
এই তরমুজগুলো কোথা থেকে কিনে আনেন?
সারবেড়ি।
আর বেচা কিনা করেন শুধু এই বারাদিতে না অন্য কোথাও?
সারবেড়ি, আমঝুপির বাজার, মেহেরপুর বাজার।
এর আগে বিক্রি হয়েছে চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ, এখন পাঁচ হাজার টাকা বিক্রি নিয়ে আনলো।
তরমুজ আমার মাঠে পনেরো ষোলো বিঘি মতন আছে, সব লস। এই বর্ষাতে সব লস, বৃষ্টির কারণে সব পচে যাচ্ছে, পাটি আসছে না।
কারণ
কারণ বেচা কেনা হচ্ছে না, তরমুজ পাই বর্ষাতে পানি জিনিস খাচ্ছে না।
তেরো বিঘি কিনা আছে।
এই বছরে ঠিক আছে মানুষ যে তরমুজ লাগিয়ে যে আমরা দশ বারো বিঘি যে তরমুজ লাগিয়েছি, এই যে যে বৃষ্টির কারণে, এই যে বর্ষার কারণে, আর যদি এরকম সাত দিন যদি বৃষ্টি লেগে থাকে তাহলে আমরা একবার একদম শেষ হয়ে যাব।
কোথায় যাবে তরমুজ?
আগামো কিনা ছিল, এখনো কিনছি।
বিঘা প্রতি জমি তরমুজ কত টাকায় কিনেছেন?
চল্লিশ হাজার, তিরিশ হাজার।
কত টাকা দিয়ে পর্যন্ত বিক্রি করেছেন?
লাখ দুই টাকা হবে।
বর্তমান বাজার মূল্য কেমন?
কম।
তো সেই ক্ষেত্রে এই যে পনেরো ষোলো বিঘা কিনেছেন, এগুলোর কি অবস্থা হবে?
অদাঅদি লস হবে।
তরমুজ কোথায় পাঠাচ্ছেন এখন?
ভেড়ামারাই, কুষ্টিয়ায়, ফরিদপুর, ঠিক আছে, যখন যেরকম হয়।
চল্লিশ হাজার কিনেছি, দশ হাজার টাকা কিন্তু দেখা সব পথে পড়ে গেছে। একবার বিপদ, মানে তার না বাড়ি আসছে না কারো।
এসব তরমুজ ব্যবসায়ীরা ঢাকা, বরিশাল, ফরিদপুর, যশোর ও কুষ্টিয়া সহ দেশের বিভিন্ন বাজারে নিয়ে যাচ্ছেন, কিন্তু বৃষ্টির কারণে সেখানেও চাহিদা নেই। এমত অবস্থায় কৃষক এবং ব্যবসায়ীরা সকলেই ক্ষেত থেকে তরমুজ তুলে স্তূপ করে রেখেছেন। এতে করে ক্ষতিগ্রস্ত হচ্ছেন কৃষক ও ব্যবসায়ীরা। এ ক্ষতির হাত থেকে বাঁচাতে কৃষি বিভাগের সহযোগিতা চেয়েছেন ক্ষতিগ্রস্ত কৃষকরা। মাজিদ আল মামুন, মেহেরপুর সমাচার।